হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা দুবাই কুচি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। অনেকগুলো কালার পেয়ে যাবেন, সাইজ হবে 52 থেকে 56। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এইখানে দেখুন, এখানে কিন্তু টার্সেল করা আছে, নিজের মতো করে বডি শেপ করে নিতে পারবেন। আবার ফিতা করাও থাকবে কোমরে। অসম্ভব সুন্দর একটা বোরখা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কালার অপশনগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
আর এটা ফ্যাব্রিক্স হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে।
দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে একদম সফট একটা ফ্যাব্রিক্স, স্টোনের শাইনিংটা দেখুন।
এটা কিন্তু অনেক অনুরোধের বোরখা, এটা রিজনেবলের মধ্যে একটা পার্টি বোরখা, একদম রিজনেবলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা অনেক অনুরোধ ছিল, এর জন্য আবার তৈরি করা। প্রথমে বলছিলাম যে 1 থেকে 150 মানুষ পাবে, কিন্তু এখন আরো বাড়াইতে হয়েছে।
এই যে দেখুন,
না, স্টোনও কিন্তু গ্যারান্টি আছে,
প্রত্যেকটা হিজাব স্টোন গ্যারান্টি থাকবে।
স্টোন গ্যারান্টি আছে,
আরেকবার দেখি, আরেকবার দেখি। এই যে দেখুন, স্টোন গ্যারান্টি থাকবে।
স্টোন গ্যারান্টি আছে।
তো আসলে এটার কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে হিজাব পাবেন। হিজাব আর স্টোন কিন্তু গ্যারান্টি থাকবে। সুমন সাহেব কিন্তু একদম অনেকদিন, হ্যাঁ হ্যাঁ, স্টোনের গ্লেজটাও কিন্তু ভালো থাকবে।
শ্যাম্পু ওয়াশ করবেন, অনেকদিন লং টাইম ব্যবহার করবেন। এটা হচ্ছে হিজাব।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে 52 থেকে 56। প্রাইসটা কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে।
যারা এই পেঁয়াজ কালারটা পান নাই তাদের জন্য বলবো যে আবার তারা বুকিং দিয়ে দেন, নাহলে কিন্তু আবার শর্ট হয়ে গেলে দেখা যায় যে আপনার 15 দিন এক মাস লেগে যাবে।
তো আমরা কিন্তু গত পর্বে পিঁয়াজ কালারটা অনেককে দিতে পারি না, সেজন্য অনেক আপুরা হতাশ। তো আপনারা এই ভিডিওটা দেখার সাথে সাথে যারা আগের পর্বে পিঁয়াজ কালারটা পান নাই তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু এবারও সীমিত। তো এই যে দেখুন,
আসলে এটা যতটুকু প্রোডাকশন তার চেয়ে চাহিদা বেশি, কারণ আমি এটা হোলসেলও ক্যান্সেল করে দিছিলাম, শুধু রিটেলের জন্য দিছিলাম।
তার থেকে চাহিদা আমাদের অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
এখন রিটেল হোলসেল দোনো জায়গায় চাপ, প্রেশার বেশি আমার।
হাতার ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের উপরে
আসলে কি এই ডিজাইনটা ম্যাডাম আপনি কি বলবো, এই ডিজাইনটা এই বোরখাটা মানে এটার উপরে মানে সর্বদিক থেকে ক্যাপচার করছে। যেমন ডিজাইন, পাথরের ডিজাইন, তেমন বোরখার কুচির ডিজাইন, টোটাল সব মিলে অনেক সুন্দর।
অনেক সুন্দর, আর প্রাইসটাও আরো বেশি সুন্দর।
<laughs> প্রাইসটা আসলে অনেক সুন্দর।
মানে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর গর্জিয়াস বোরখা পুরো পেয়ে যাবে ভাবতেই পারে না। তো আসলে এটা অনেক সুন্দর একটা প্রাইস বলছে কিন্তু সুমন সাহেব। তো প্রাইসটা আজকে আমরা এখনো বলি নাই, গত পর্বে যারা যারা দেখছেন নিছেন তারা অবশ্যই জানেন এটা প্রাইস।
যে একটা নিচে অনেক ফ্যামিলিতে আমি 7টা 8টা করে বিক্রি করছি, নেওয়ার পরে এক দুইটা নেওয়ার পরে এই দেখেন আঠা এই পাশে সাদা হয়ে বের হয়ে গেছে।
হিজাবটাও কিন্তু অনেক বড় থাকবে, ফুল বডি কাভার করবে। দেখুন হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে, ফুল বডি কাভার করবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। আজকে আমরা কয়টা কালার দেখবো সুমন সাহেব?
পাঁচটা।
আজকে টোটাল আমরা 5টা কালার দেখবো। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন।
আর মাস্টার ইয়েলোর কি কথা বলবো, মাস্টার ইয়েলোটা আমি কথা বলে আমি বুঝাইতে পারবো না, এটা আমাদের টিনেজ আপুদের জন্য মানে বলার বাহিরে।
ভীষণ ডিমান্ডিং একটা কালার কিন্তু এটা। দেখুন এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে 52 থেকে 56। প্রত্যেকটাই কিন্তু এখানে টার্সেল করা থাকবে বডি শেপের জন্য, আবার কিন্তু কোমরে ফিতা করাও থাকবে।
এই যে
যে যেভাবে পারবেন শেপ করে নিতে পারবেন। এই যে দেখুন হাতার ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটার সাথেও কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
আর দুবাই পিস ফেব্রিক্স মানে গরমের আরাম।
একদম সফট একটা ফ্যাব্রিক্স। শেষের কালারটা হচ্ছে গ্রিনের উপরে সি গ্রিন।
এসব কালার দিতে পারি না, এত পরিমাণ চাহিদা।
এই যে দেখুন সি গ্রিন কালারের উপরে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা সি গ্রিন কালারের উপরে। তো এটার প্রাইস পড়বে 1750। আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম, এটার প্রাইস পড়বে 1750।
1750।
তো এটার টোটাল আজকে আমরা কালার দেখলাম 5টা, এটার প্রাইস পড়বে 1750। হিজাবটা দেখুন কত গর্জেস করে একটা প্যানেল করা আছে, 2 লেয়ারের প্যানেল। সাইজটাও কিন্তু অনেক বড় থাকবে হিজাবে। তো এগুলার প্রাইস পড়বে 1750। আমরা আজকে টোটাল কালার দেখলাম 5টা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 RND road, Lalbagh, Dhaka. তো আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে Reporter Pinki Howlader. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।